বিকাল 4:30, 5:30 নাগাদ আমার মা এসেছিলো। আমার মাকে মানে বাড়িতে যাবে, পানপুরে বাপের বাড়ি। তা আমি একটু এগোতে গেছিলাম, ঠিক আছে? এগোতে যাওয়ার পরে তার ওইখানে দাঁড়িয়ে আমার শ্বশুরের সঙ্গে দেখা হয়েছে রাস্তায়। আমার মা ও শ্বশুর সবাই গল্প করছে একটু রাস্তায় দাঁড়িয়ে, টোটো আসছে না বলে একটু গল্প করছে। তারপরে সেই ওই হঠাৎ শিয়ালই এসে আমার পায়ে কামড়ে দেয়, আর কামড়ে দিলে পরেই আমি পড়ে যাই। পড়ে আমার শাড়ি টাড়ি টেনে মানে বাচ্চাটাকে নেওয়ার জন্য, মানে আমার তো এই ডান হাতে ই করছে, আর বাচ্চাটা ছিল আমার বাঁ ইসে। এবার সে অনেক মানে চেষ্টা করছে বাচ্চাটাকে মানে তুলে নেওয়ার জন্য। আমি দিচ্ছি না। বাচ্চাটাকে মানে বাঁচানোর জন্য আমি পাখা দিয়ে চেঁচাচ্ছি, হেই হেই বলছি, মানে শিয়ালকে মানে যতটা পারি ততটা আর কি ই করছি, ঠিক আছে? আর আমার মা বাবা, মা আর আমার শ্বশুর দাঁড়িয়ে আছে, আর একটা লোকও দাঁড়িয়ে আছে। ওরা কি করছে আমি তো দেখতে পাইনি। আমি তো আমার বাচ্চাটাকে মানে বাঁচানোর জন্য আমি ই করছি, মানে শিয়াল যে এরকম করে এটা আমি বুঝতে পারিনি।
এলাকায় কতজনকে কামড়েছে?
7-8।
আপনার পরিবারের কতজন কামড়েছে?
আমার পরিবারে তিনজন, মানে গরু আছে একটা, আমার শ্বশুর, আমি।
বর্তমানে কি আপনারা আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে মানে আতঙ্কে আছে আমার, মানে ভয়, কালকে যে একটা ভয় মনের মধ্যে সেটা তো আছেই। তাছাড়া আমার ওই যে শ্বশুর আজকে ভ্যাকসিন নিতে গিয়ে মানে অসুস্থ হয়ে পড়েছে, মানে একাই গেছিলো, আরও গ্রামে তো 7-8 জনকে কামড়েছে, ওদের সঙ্গে আমার শ্বশুরকে পাঠিয়েছিল।
এই বর্তমানে শিয়ালের উৎপাত কি এর আগে হয়েছে গ্রামে কি?
উৎপাতে শিয়ালে এরকম হয়নি, মানে এরকম দৃশ্য আমি অন্তত দেখিনি আর শুনিনি। এমনি শিয়াল আছে গ্রামে, ঠিক আছে, কিন্তু এরকম মানে কামড় আর এরকমই আমি শুনিনি আর ই করিনি।
এইভাবে প্রথম এলাকায়?
ওই প্রথম হয়েছে মনে হয়, শিয়ালটা পাগল হয়ে গেছে।
কতজন আক্রান্ত হয়েছে আপনার পাড়ায়?
আমাদের পাড়ায় তাও 7-8, আমার যতদূর আমি জানি 7-8 জন।
জন। এখন কি সেই শিয়ালটাকে দেখা যাচ্ছে আর?
শিয়ালটাকে মেরে ফেলেছে। একটা লোক মাঠে কাজ করছিল, মানে লাস্ট যে আর কি যাকে কামড়িয়েছে সে নাকি কাজ করছিল, তাকে কপালে কামড়িয়েছে, তো সে শিয়ালটার গলা টিপে ধরেছে, টিপে লোকজনকে ডেকে, ঠিক আছে, শুনেছি আর কি, আমি হসপিটালে গিয়ে শুনেছি। তারপর চোখে কামড় দিয়েছে সেই লোকটা, ঠিক আছে, এই টিপে সবাই মেরে ফেলেছে শিয়ালটাকে।
কি নাম আপনার?
বিউটি তালুকদার।
কোথায় থাকেন?
উত্তর রাজাপুর।